এই তাহেরীকে যদি প্রশ্ন করেন, দিন নাই রাত নাই, গড় সিজন নাই সিজন নাই, ঝড় নাই বাদলা নাই, এত শত্রু, এত কিছু, এত ফেসবুক টেসবুক উড়াই লাইতেছে, সব মিলে গেছে, শায়েখ পূজারিতে আগুন লাগিয়ে গেছে, এরপর আপনি চলতেছেন কিভাবে? আমি বলবো আমার মায়ের দোয়া চলতেছি। এই পৃথিবীতে একটা মানুষ নিঃস্বার্থে দোয়া করে। আমার ওয়াজ খারাপ লাগলে কিছু করার নাই, কিন্তু কথাগুলো গুরুত্বপূর্ণ। আমি অনেক কথা নিয়ে আইছিলাম আজকে, এই মুহূর্তে 20 মিনিটে আমার এই জায়গাতে রৌদ্রটা খুব বেশি লেগে গেছে, আমি নিজেই খুব কষ্টের মধ্যে আছি। এরপর কথাগুলো বলতেছি, কষ্ট নিয়ে বলতেছি। আমি বিশ্বাস করি এই সূর্যের আলোর চাইতে কোটি গুণ তাপ হবে হাসরের মাঠ। আমি যদি এই দুনিয়ার জমিনে নিজে ত্যাগ স্বীকার করতে পারি, আমি বিশ্বাস করি আমার আল্লাহ আমাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। কথা কোন ঠিক কিনা কন? আজকে যেই পোলাপানগুলো ক্যারাম বোর্ড খেলার কথা, যেই পোলাপানগুলো দোকানে আড্ডা মারার কথা, যেই পোলাপানগুলো বন্ধুদেরকে নিয়ে আড্ডা মারার কথা, এই পোলাপানগুলো সাতিয়ার জমিনে আজকে হাজার হাজার মানুষ একটা গান লড়ায় না, একটা বন্ধুর সাথে আড্ডা মারে না, যেই পোলাপান মোবাইল ছাড়া একটা মিনিট থাকে না, আজকে মোবাইল বন্ধ করে দিয়ে নবীর পক্ষে আল্লাহর মহব্বতে আজকের মাঠে এসে গেছে। যেই মুরব্বী বেটারা 5 মিনিট পয়সা থাকতে পারে না কোমরে ব্যথা, এই মুরব্বী বেটাগুলো গাছতলায় বাঁশতলায় বসে গেছে আমি কাঙ্গালের ওয়াজ শোনার জন্য। আল্লাহ তো এই উসিলায় আমাদের মাথায় আরশে আজিমের ছায়া দিতে পারে কি পারে না? এই জন্য যুবক, আমরা নামাজ দিয়ে পার হইতে পারতাম না, একটু উসিলা দিয়ে যদি পার হয়, নাইলে আমরা কোনো উপায় নাই। যেই নামাজ আমরা ছাইরা দিছি, যেই নামাজ আমরা হাসতে হাসতে ছাইরা দিছি, এই কাজা নামাজের বিচার যদি করে, জাহান্নাম ছাড়া আমরা কোনো উপায় নাই। এই জন্য আজকের এই কষ্টটা আমার লাইফের ইতিহাস হয়ে থাকবে। আমি এখন বুঝতেছি রৌদ্রের তাপে ঘন্টার পর ঘন্টা আপনারা বসেছিলেন। আপনারা যুবক ভাইরা জবান খুলে বলুন, আমরা আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? হাসরের ময়দানে মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। হাসরের ময়দানে মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। ছাতা বন্ধ করেন ভাই, আমি তাদের সঙ্গে সঙ্গী হতে চাই। ওরা কষ্ট করছে, আমি কষ্ট করতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? আরে বাবা, নেতা হলে নেতা হলে চলবে না, কর্মীর দুঃখ বুঝতে হবে। আজকে আমরা বাঁচতে হয় নবীকে নিয়ে বাঁচবো, আমরা আল্লাহর ইবাদত করব। আমরা বিশ্বাস করি এই দুনিয়ার জমিনে যদি আমরা নবীর জন্য যদি জীবন দিতে পারি, হাসরের মাঠে জান্নাতের টিকিট আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইরা জবানকে পবিত্র রাখতে হবে। মা বাপের মনে কষ্ট দেওয়া যাবে না, নামাজ ছাড়া যাবে না, হারাম খাওয়া যাবে না। মা বোনদেরকে বলছি, বেপরদায় চলা যাবে না। মনে রেখো, হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আজকে আমি তাহেরী যখন কোনো কথা বলি, ঠান্ডা মাথায় কথা বলি।